মিরপুরে যেই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page M L rider. আজকে যাচ্ছি হচ্ছে লাভ রোডে, আর লাভ রোডে যাওয়ার রিজন হচ্ছে একটা bike দেখতে যাচ্ছি। আর বাইকটা হচ্ছে লাভ রোডে আছে, Gixxer monotone ব্ল্যাক কালার, মনে হয় চব্বিশ পঁচিশের মডেল। ভাই হচ্ছে ধানমন্ডি ছিল, ভাইয়ের বাসা হচ্ছে মিরপুর দশে। এখন আমি বলছি ভাই লাভ রোডে আসেন তাহলে ভালো হয়, মিরপুর দশে আবার যাইতে অনেক ঝামেলা, কারণ জ্যাম জুম থাকে। আর আজকে ফ্রাইডে, এখন ঘড়িতে সময় বাজে সাতটা একুশ। <laughs> ঘড়ির টাইমটা আমি এখনো ঠিক করি নাই। আচ্ছা যাই হোক, এখন ভাই আছে লাভ রোডের মন্দিরের আশেপাশেই। আর বাইকটা চলছে মাত্র তিনশো কিলোমিটার প্লাস, অনটেস্ট গাড়ি, একদম ফুল ফ্রেশ। এখন ভাই সেল করে দিবে। এখন ওই বাইকটা যদি আমাদের পছন্দ হয়, দামে যদি ঠিকঠাক হয় তাহলে নিব ইনশাল্লাহ। ভাই bike তো অনেক আসে বুঝছেন, অনেক দামি দামি বাইকও আসে, কিন্তু আমাদের বাজেট নাই দেখা আমরা নিতে পারি না। মানে এত টাকা কই পাবো ভাই, একটা bike কিনতে দুই লাখ প্লাস চলে যায়, তাও আবার নেকেড ভার্সনগুলো। আর আমরা যেহেতু প্রথম ভাই ব্যবসা শুরু করছি, তো সেহেতু তো অত বেশি লাভও করা যাবে না। লাভ করি কত ভাই, হাইয়েস্ট গেলে পাঁচ ছয় হাজার টাকা, এইটুকু লাভ না করলে কেমন হবে ভাই? আমার মুখে আবার সব সময় সত্য কথা বের হয়ে যায়, পেটে রাখতে পারি না। আসলেই ভাই অল্প টাকাই লাভ করি, কিন্তু fresh bike দেওয়ার চেষ্টা করতেছি ভাই। এটা হলো সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট, কারণ সুনামটা আমি ভাই অর্জন করতে চাচ্ছি, আর কিছু না। এখানে কেউ bike কিনে কেউ যেন প্রতারিত না হয়, জাস্ট এটা আমি চাচ্ছি। এ ভাই গো, এদিকেই আশেপাশে আছে মেবি, এটাই মেবি bike. হ্যাঁ, হর্ন আল্লাহ দিলে কি বাজাটা বাজে। মনোটনের ব্যাটারি যদি আরেকটু এম্পিয়ার ভালো থাকতো তাহলে আরো ভালো বেশি, আরো বেশি ভালো বাজতো bike. এইটাই যতটুকু মনে হয়। আচ্ছা ঠিক আছে, বাইকে খুঁজি, কল দিই।
চলেন বাইকটা একটু টেস্ট ড্রাইভ দিই। বাইকটা যেহেতু ব্রেকিং পিরিয়ডে আছে সেহেতু বেশি আরপিএম উঠাইলাম না। পুরোপুরি তিনশো কিলোমিটার চলছে। এখন ঘড়িতে সময় বাজে তিনটা ছেচল্লিশ মিনিট। তবে এটা পঁচিশের মডেল, বাইকটা হচ্ছে পঁচিশের মডেল। তবে পঁচিশের মডেল, আমি যেহেতু বাইশের মডেল চালাই, পঁচিশেরটা একটু ডিফারেন্স করছে। আর বাইক তিনশো কিলোমিটার একটা চলা বাইক, আর কি বলবো, আর একটা সার্ভিস দিলে সব ঠিক হয়ে যাবে। এখন যাচ্ছি মিরপুর দশে। আমার বাইকের একটা সুইচের সমস্যা, এই যে সেলফে বৃষ্টিতে ভিজে ঝম ধরে গেছে মনে হয় ভিতরে। এখন ভাইয়ের সাথে ডিল হয়েছিল এক লাখ পঁচাত্তরে, কিন্তু ভাই দিবে না, ভাই নাকি কম হয়ে যায়। আমি আরো তারে পথ দেখাই দিছি, আপনি সাওয়ারিতে দেখাইতে পারেন, বিএসবি মার্টে দেখাইতে পারেন, ফেসবুকে পোস্ট দিতে পারেন, তিনটা পথ বলে দিছি। আর আমি মনে হয় আলহামদুলিল্লাহ ভালো একটা তারে প্রাইস বলছি। এখন যদি না হয় আর কি করব। আর আপনারা যদি এই বাইকটা কিনতে চান তাহলে তার নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর আমার যা অডিয়েন্স আছেন আপনারা, তাদের মধ্যেও কেউ কিনতে পারেন, সেহেতু আপনাদের সুবিধার্থে বাইকের যে মালিক, যার সাথে দেখা করলাম, তার নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা একটু চেক করে নিয়েন। এখন যাচ্ছি মিরপুর দশের মধ্যে পৃথিবী মোটরসে। আহ কি হর্নটা কি সেরা, বউ লাগবে ভাই। <laughs> এই জায়গায় আহ, যখন আসি তখন তো সবাই বলে যে ভাই কি লাগবে কি লাগবে, আমি বলি ভাই বউ লাগবে। তারাও আসে আমিও আসি। মনোটনের বউ লাগবে। সবাইরই ব্যস্ত, আমি তো শুক্রবার তো অনেক ব্যস্ত। না সবাই তাকায় লাইছে কি হর্ন কিনছি। হ্যাঁ কিরে লেমন, আলহামদুলিল্লাহ সব কাজ শেষ করে এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আমার মা আসছে, মায়ের সময় দেই, এটাই সবচেয়ে ভালো। আর ক্লাচ সুইচের দাম একশো টাকা, আর লাগাইতে নিলে একশো টাকা। এই যে, যে ক্লাচ আছে না, এই ক্লাচের সুইচের দাম নিল একশো টাকা এবং লাগাইতে নিল হচ্ছে একশো টাকা। এই দুইশো টাকা শেষ। এখন গাড়ি ফুল ফুল একশো একশো। কালকে দেখি রাইডে বের হওয়া যায় কিনা। আপনাদের তো অনেক দিন ধরে রাইডের ভিডিও দিচ্ছি না। আহ কি সুন্দর হর্ন। চলেন এদিক দিয়ে একটু গেম খেলি। আহ শান্তি। বাহ কি সুন্দর হর্ন, হর্নটা লাগায়া শান্তি পাইছি। মিরপুরে যেই মিরপুরে যেই পরিমাণ রিক্সা, এগুলোর সাইড চালাইতে হলে এই হর্নই দরকার। আল্লাহ, আজকে যে কি পরিমাণ মিরপুরের মধ্যে জ্যাম হবে ভাই রে ভাই, বলার বাইরে। শুক্রবার তো সবার ছুটি, আর যারা বিবাহিত তারা বলবে যে চলো আমাকে নিয়ে বের হও, আমি এটা কিনবো সেটা কিনবো। যাদের বউ নাই তারাও আফসোস করে, আর যাদের আর যাদের বউ আছে তারাও আফসোস করে। জীবনটা কি রকম ভাবে যে চলতেছে আল্লাহই ভালো জানে। আর আমার জীবনে টাকাও নাই, আশাও নাই, কিছুই নেই, এবং আমার যা আছে অনেকের সেটাও নাই। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।